বলিউডের শাহেনশাহ amitabh bachchan. এর আগে jaya ahsan অভিনীত দশম অবতার সিনেমার ট্রেলার শেয়ার করেছিলেন তিনি। এবার আরও একবার এই অভিনেত্রীর নতুন সিনেমা ডিয়ার মা-এর ট্রেলার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার করলেন। পূর্ব ঘোষণা অনুযায়ী তিন জুলাই প্রকাশ পেয়েছে jaya ahsan অভিনীত ডিয়ার মা সিনেমার ট্রেলার। অনিরুদ্ধ রায় চৌধুরীর পরিচালনায় এতে প্রথমবারের মতো মায়ের চরিত্রে দেখা যাবে জয়াকে, যার এক ঝলক ট্রেলারে তুলে ধরেছেন নির্মাতা।
আমি ঝিমলির মা, পিরিয়ড।
আমি তোমাকে ভালোবাসি না, আমি আমার মায়ের কাছে যেতে চাই।
এরপর ট্রেলারটির ইউটিউব লিঙ্ক নিজের ফেসবুক পেজে শেয়ার করতে দেখা যায় অমিতাভ বচ্চনকে, যা মুহূর্তেই নজর কাড়ে বাংলাদেশি দর্শকদের। এরপরই অনেকেই অভিনন্দন জানাতে থাকেন jaya ahsan সহ ডিয়ার মা টিমকে। ট্রেলার লিঙ্ক শেয়ার করে amitabh bachchan ক্যাপশনে লেখেন, টনিদা, সবসময় আমার শুভেচ্ছা রইল। ডিয়ার মা মুক্তি পাবে আগামী আঠেরো জুলাই। এর আগে আঠেরো জুন ছবিটির টিজার প্রকাশ পেয়েছিল, আর তিন জুলাই এসেছে ট্রেলার। সিনেমার প্রচারণায় ব্যস্ত jaya ahsan বর্তমানে রয়েছেন কলকাতায়। ডিয়ার মা সিনেমায় jaya ahsan-এর সঙ্গে আরও অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায় এবং মালায়ালাম অভিনেত্রী পদ্মপ্রিয়া জনকীরামন।
পুলিশ স্কুলে গিয়ে অ্যাটেন্ডেন্স রেজিস্টার চেক করেছে, আপনার মেয়ে আজকে স্কুলে যায়নি।